আজকের এই ভিডিওতে আমাদের রুম দেখাবো আপনাদেরকে। এটা স্পেশালি রুম ট্যুর ভিডিও। এটা মূলত ছোট্ট স্মোকিং জোন। আমাদের রুম দুইশো নয়, দেন হচ্ছে এটা দুইশো এগারো। ডান টান টান। হ্যাঁ, বাবু আগে থেকেই ছিল আপনাদেরকে দেখানোর জন্য। এইটা হচ্ছে স্পেশালি হচ্ছে যে আমাদের রুম, অস্থির, অনেক সুন্দর। অ্যাকচুয়ালি আগে এন্ট্রি নিয়ে বাবুকে হচ্ছে যে ঢুকায় রাখছিলাম, পরে ভাবলাম যে আপনাদেরকে ভিডিওটা দেখানো দরকার। এইটা হচ্ছে লাইটিং সিস্টেম, একটু পরে এটা হচ্ছে লাইটিং সিস্টেম, অনেক সুন্দর। আর আসলে এরকম একটা কিউট বাবু হচ্ছে ফ্রি পাবেন। এইগুলি এইগুলি গুলি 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 আম্মু আম্মু আম্মুর কি হাসি, ওয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ। Bed, king size bed. আসলে আমরা বিচে ছিলাম। আর এই তো, ও যদিও এর ভিউটা পাওয়া যাচ্ছে না, কিন্তু ন্যাচারাল যে ভিউটা এটা হচ্ছে যে পাওয়া যাবে। আর রুম সাইজ it's একটা ফ্যামিলির জন্য it's perfect. আসেন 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 আসেন, তার আগে আসেন। আপনাদেরও এইটা একটা স্মৃতি হয়ে থাকলো ভিডিওতে, আপনারা তিনজন থাকলেন। আম্মু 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 উদি বাজে এই গুলো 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 কই গুলো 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 গুলো। এই যে এটা হচ্ছে কেবিনেট, একটা ফ্যামিলির জন্য it's enough. মোটামুটি কিং সাইজে ধরা যায় সব কিছু। এখানে ছোট্ট একটা ডিপ ফ্রিজ আছে,
বেজায় খুশি তাহিয়া। এখন সুইমিং পুলে সুইম করতে যাবে।
নর্মাল ফ্রিজ, ছোট একটা মিনি ফ্রিজ, পানি দিয়ে রাখছে। এখানে কফির চার সব রেসিপি দিয়ে রাখছে। এখন যে স্পেশাল জিনিসটা দেখাবো, যেটা নর্মালি সবাই দেখতে, সেটা হচ্ছে বাথরুম, টয়লেট। টাং টাং, অনেক সুন্দর।
খালি গায়ে নামা যাবে জার্সি কাপড় এটা করা যায়।
হেয়ার ড্রায়ার থেকে শুরু করে সব কিছু দিয়ে রাখছে, অনেক সুন্দর।
ভালো লাগলো। এখানে শাওয়ার নেবেন মূলত। একটা ফ্যামিলির জন্য it's enough, আর কিছু লাগে না মোটামুটি, এবং মোটামুটি রিজনেবলই আছে। চলে আসতে পারেন এই গ্রীন ন্যাচার রিসোর্ট অ্যান্ড সুইটসে। Thank you.